প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন অবস্থান করছি যশোরের চৌগাছার গরুর বাজারে। এখানে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আজকের কিছু কিছু ব্যবসায়ীদের কাছ থেকে জানবো তাদের গরুর দাম সম্পর্কে। কাকা, আজকে কয়টা নিয়ে আইছেন? একটাও বিক্রি করতে পেরেছেন? এই গরুটা কত টাকা হলে বিক্রি করবেন? 55-56। এটা কি আপনার চাওয়া দাম? এটা হলো বিক্রি দাম। দর্শক, আশেপাশে দেখছেন অনেক সুন্দর সুন্দর দুইটা বাছুর নিয়ে এসেছে কাকা এবং এদের ঘাস খাওয়াচ্ছে। আজকের আমি জিজ্ঞাসা করবো কাকার কাছ থেকে কত টাকা হলে এই এক জোড়া বাছুর কাকা বিক্রি করবেন। কাকা, কত টাকা হলে বিক্রি করবেন এক জোড়া? 115, অর্থাৎ 1,15,000 টাকা হলে সুন্দর এই বাছুর গরু দুইটা বিক্রি করবেন। এ কি আপনার চাওয়া দাম না বিক্রি দাম? বিক্রি দাম, মানে এর বেশি আর কমাবেন না। দর্শক, আশেপাশে যদি আপনাদের আরও দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে গরু এই বাজারে নিয়ে আসা হয়েছে। এখন আমি এই ব্যবসায়ীর কাছ থেকে জানবো যে সে কয়টা গরু এই বাজারে নিয়ে আসে। কাকা, আজকে কয়টা নিয়ে আসেন? একটা বিক্রি হয়নি এখনো? এখনো কাকা বিক্রি করতে পারেনি। দর্শক, আশেপাশে যদি ঘুরাই ফিরাই দেখাই তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে গরু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়েছে। উন্নত জাতের সুন্দর সুন্দর বাছুর গরুগুলো আমাদের এই বাজারে সুফল মূল্যে পাওয়া যায়। দর্শক, দেখছেন যে কত সুন্দর সুন্দর শাহিওয়াল বাছুর গরু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়েছে। আজকের আমি ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করব যে ভাইয়া এই বাজারে কয়টা নিয়ে আইছে? ভাইয়া, আজকে কয়টা নিয়ে আইছেন বাজারে? কয়টা গরু নিয়ে আইছেন? 5টা নিয়ে আইছেন। এখন একটা বিক্রি করতে পেরেছেন? 4টে বিক্রি করেছেন আর একটা মাত্র রয়েছে। এইটা আপনার? এ কত টাকা হলে বিক্রি করবেন এটা? 65,000 টাকা। এটা কি আপনার চাওয়া দাম? চাচ্ছেন 72, এটা বিক্রি দাম 64,000, 65,000। ধন্যবাদ ভাইয়া। আশেপাশে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে দেখলে বুঝতে পারবেন দর্শক এই বাজারে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। দেখুন যে কি পরিমাণে গরু এই বাজারে নিয়ে আসা হয়েছে।